অন্তর্গত আজকের ছয় নং ওয়ার্ডের অফিস উদ্বোধন ও আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব নাজিরহাট পৌরসভা আহ্বায়ক জনাব এজার মিয়া সাহেব, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ফটিকছড়ি উপজেলার আহ্বায়ক জনতার এমপি আমার প্রিয় নেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, উপস্থিত আজকের এই ওই কার্যালয়ের উদ্বোধক অনুষ্ঠানের উদ্বোধক সাবেক চেয়ারম্যান, সাবেক উপজেলার বিএনপির সহসভাপতি জনাব সালামতুল্লাহ চৌধুরী সাহেব, উপস্থিত মঞ্চ নেতৃবৃন্দ, আমার বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবার নাম ধরতে পারতেছি না কারণ এখানে অনেক আছে, তো সবাইকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাজিরহাট পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। একটা সাবজেক্ট কথা হয়ে আইলাম আন্না মোহাম্মদ শাহনওয়াজ শেবুল, আইহাম বর্তমান নাজিরহাট পৌরসভার বিএনপি সদস্য সচিব, তিরিশে জানুয়ারি দুই হাজার বাইশ সালের মধ্যে দায়িত্ব গ্রহণ করছি। আর লগে আছে আব্বাই হিসেবে আর এজার ভাই ও আব্বাই হিসেবে দায়িত্ব আছে, তারা দুজন দায়িত্ব পালন করি। এই আওয়ামী লীগের আমলের মধ্যে তারা দুজন দায়িত্ব লই এখনো দায়িত্ব পালন করে আইছে। অনারা দোয়া ইনশাল্লাহ দোয়া করিবেন। এক সময় বিভব একটা কথা হয়ে এক সময় মধ্যে বাহার ভাই, আয় এজার ভাই, আর চেয়ারম্যান সাহেব, আর ইম একদম ইরফান নামের গ্রুপ আছে, ওর রুমে সাপ দক্ষা দেখতে যাচ্ছিলাম। যাবার সময় থেকে আর হামলা করলে বসাইল চাইলে এত বহুত কিছু হইতো, কিন্তু আজ তারা হড়ায়, ইতারা আজ হড়ায় চেষ্টা করলে আর এখন বহুত কিছু করতে পারি, কিন্তু আর করতাম না। আর নেতার নির্দেশ আর করতাম না, আর শক্তি আর জনগণ। দুই হাজার আঠারো সালের মধ্যে আর কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই ধানশীষ প্রতিনিধি নির্বাচন করছি, মাত্র দেড় ঘন্টায় বাউন্ন হাজার ভোট পাই, ছ ঘন্টায় দেড় ঘন্টা সময় পাই মাত্র বাউন্ন হাজার ভোট। ইনশাল্লাহ আগামী বারো মধ্যে আর দল আই আর একটা কথা হইল, আর আর নাজির পৌরসভা সম্মেলন নেব, সামনে জানুয়ারি মাসের মধ্যে সম্মেলন নেব। ওনারা যারা ওয়ার্ড কমিটি আছেন, ওয়ার্ড আছেন, ওনারা বেগুন সভাপতি সভাপতি ওই তুলে একদম একাত্তর জন পর্যন্ত সদস্য বিশিষ্ট যারা আছেন বেগুন ভোটার, ওনারা যারা ভালো মনে করেন ওই মনে হয় এখন দায়িত্ব আছে সদস্য সচিব এজার ভাই দায়িত্ব আছে, আর যদি ভালো মনে করেন ওনারা যদি বিবেচনা বিবেচনা করেন তাহলে আর দিতে পারেন, আর যদি আরো কেউ বেটার মনে করেন দম সমস্যা নাই, দুঃখ নাই। দলত ফলতাই হাজগণ করবো এই কথা সন্ময় দলের কর্মী হিসেবে দল হাজগণ দেয়। তাই ওনারা আই বিশেষভাবে অনুরোধ করছুম যে সামনে সামনে সম্মেলন নেব, সম্মেলনের মধ্যে ওনারা দেখুন আইবেন, উপস্থিত হইবেন, ওনারা ভোটের মাধ্যমে নাজিরহাট পৌরসভার সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচন করিবেন, ওনারা ব্যাগ গুণ আইবেন।
আই আর বেশি বেশি কথা বেশি কিছু নহই, কারণ আর প্রধানমন্ত্রী আছে, আর প্রধানমন্ত্রী ব্যাকিং হইব, উদ্বোধন আছে, জানা চেয়ারম্যান সাহেব আছে, এজার ভাই আছে। আর তার বেশি খুশি লাগাতে মানিকরি অসংখ্য ধন্যবাদ আনদার। এরকম একখান জায়গার মধ্যে একখান বিএনপির পার্টি ইউজ করছি মানিকের আর অন্তর অন্তঃসত্ত্ব এবং যারা মানিকের সহযোগিতা করছি ব্যাগুলো ধন্যবাদ দন্দার। কিন্তু আর প্রথম অফিসে ঢুকে একটা জিনিস খেয়াল করছি, এখন কিন্তু শীতকাল, আর অফিসের লোক ফ্যান নাই, তা আর পক্ষ তো নেই অফিসের লোক ফ্যান বরাদ্দ ইয়া দি দিব ফ্যান দি দিম। খেলা ছক্কা খেলা এই ধরনের খেলা যেন নচলে পানি ব্যাগুনো ঐক্যতায় ব্যান যে হন এটা গুন্ডমি আছে তুনো গুন্ডমি আর বহুত কিছু করছি জঙ্কার কুমারের মধ্যে আর দায়িত্ব লইয়ে গুন্ড বহুত কিছু দেখি হারা গুন্ডই না চলতুনো গুন্ডমি চলতুনো ই নাই আর মত হাইউম ইন গেই গই ওনারা মন খুলি এরা দল্লা হাজ করেন, দেখুন দানা শিল্প গেলে হাজ করেন, কন্যা আজবলে বার পাইলে হাজ করেন, ইনশাল্লাহ আরা বেগুন একসাথে থাকিলি কেউ নগরী। আই আর বক্তব্য শেষ প্রান্তে থাকবে, যা হইব আর প্রধানত হইব, এদার হইব, চেয়ারম্যান সাহেব হইব। আই ওনার কাছে আমরা ছোট ছোট ভাই অনেক কেউ ফুয়া সাহেবের সামনে যারা ভালো মনে করেন সম্মেলন সম্মেলনের মধ্যে ভোটাভুটির মধ্যে ওনারা নির্বাচিত করিবেন, এই বলি আমি আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।